নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মুচমুচে স্ন্যাক্সের একটা রেসিপি শেয়ার করব, যেটা বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এই স্ন্যাক্সের রেসিপিটা এতটাই মুচমুচে হয় যে বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পছন্দ করে। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলিকে মেশানো হয়ে গেছে। এবার ময়ানের জন্য চার চামচের মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তারপর ময়ানটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়ান ময়দার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ময়দার ডো থেকে তিন ভাগ করে নিচ্ছি। ডোটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ডো নিয়ে গোল করে শুকনো ময়দা মিশিয়ে বেলে নিতে হবে। দেখুন, রুটির আকারে বেলে নিয়েছি। এবার চৌকো শেপ দেওয়ার জন্য ছুরি দিয়ে চারপাশটা কেটে চৌকো শেপ করে নিচ্ছি। এবার এইরকম লম্বা করে তিন ভাগ করে কেটে নিচ্ছি। তারপর এই দিকেও দু ভাগ করে কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা অংশ নিচ্ছি আর দু কোনায় একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার এই দুটো কোনা একসাথে লাগিয়ে নিতে হবে জল দিয়ে। এবার এই সাইড দুটো আমি এইরকমভাবেই জল দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর জল দিয়ে এরকমভাবে লাগিয়ে নিলে ভাজার সময় খুলে যাবার ভয় থাকবে না। ঠিক এইভাবে আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর শেপ হয়েছে। এবার চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। তার জন্য কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার আমি কয়েকটা নিমকি এক এক করে দিয়ে দিচ্ছি।
এই নিমকিগুলোকে কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে সবকটা শেপ কিন্তু নষ্ট হয়ে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। এই সময় এই নিমকিগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু আকারে আরও বড় হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে এগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা লাল রং চলে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। খুবই সুন্দর এবং মজাদার একটা স্ন্যাক্স রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আর আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পুরো রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।